আমার মনে আছে, আমি যখন কলেজে ভর্তি হই, বাবা মারা গেছেন, মার কাছে চাইতে পারছি না। আমার একটা গলায় মটরমালার হার ছিল, আমি সেটাকে বিক্রি করে দিয়ে কলেজে ভর্তি হয়েছিলাম। আমাদের সময় এসব সুযোগ ছিল না।
মটরের মালা বিক্রি করে কি 35টা কালীঘাটে প্লট কিনে নিয়েছে? সেটার জবাব মুখ্যমন্ত্রী দিক। ওনার বেহিসাবি সম্পত্তি, ভাইপোর ওই অশান্তি নিকেতন, লিপস অ্যান্ড বাউন্ডসের 7.5 কোটি টাকার সম্পত্তি, একাধিক তার ভাইয়ের বউ কাজরি বন্দ্যোপাধ্যায়ের 5 কোটি টাকার সম্পত্তি ইলেকশন এফিডেভিটে সমাজসেবা করে দিয়েছে, বোঝা যাচ্ছে। বাকিবুর রহমান, জ্যোতিপ্রিয় মল্লিক, শেখ শাহজাহান এক সূত্রে গাঁথা, হাতটা সোজা পৌঁছে গেছে এই ঘেঁটি আর টুটিতে ভাইপোর। এবার ধরা পড়বে ভাইপো। অভিষেক বন্দ্যোপাধ্যায় টাকাটা ডায়মন্ড হারবারে বার্ধক্য ভাতাটা দিচ্ছে কোথার থেকে? কালো টাকাগুলো সাদা করছে কি? মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই যেখানে বলেছেন যে আরে ও যদি তৃণমূল করতো তাহলে কি পুলিশ ওকে ধরতো? নিশ্চয়ই মনে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্টেটমেন্টটা। তো তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় তারা চাইছেন না শাহজাহান ধরা পড়ুক, তাই জন্য ধরা পড়ছে না।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। রীতিমতো আজকে মুখ্যমন্ত্রী বললেন তিনি এতটাই গরিব ছিলেন, তারা এতটাই গরিব ছিলেন যে মটরের মালা বিক্রি করে কলেজে ভর্তি হয়েছিলেন। তিনি সেই তার পুরনো কথা তুলে ধরলেন, যে কথা বারবার বিজেপি এবং সিপিএম দুজনেই দাবি করেন যে মুখ্যমন্ত্রীর পরিবার নাকি, শুভেন্দু অধিকারীও বলেন যে খালের ধারে থাকতেন মুখ্যমন্ত্রী, তাদের এত সম্পত্তি কি করে হয়? কিন্তু তিনি নিজেও আজকে স্বীকার করলেন তিনি মটরের মালা, তার বাবা ছিল না তাই মটরের মালা তিনি বিক্রি করে কলেজে ভর্তি হয়েছিলেন। রীতিমতো সেই প্রশ্ন এখন তো জল্পনা উস্কে আরো প্রশ্ন দাঁড়াচ্ছে। আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা রাজর্ষি লাহিড়ী, সরাসরি কথা বলবো। দাদা, মটরের মালা বিক্রি করে ভর্তি হয়েছিলেন কলেজে?
মটরের মালা বিক্রি করে কি 35টা কালীঘাটে প্লট কিনে নিয়েছে? সেটার জবাব মুখ্যমন্ত্রী দিক। নরেন্দ্র মোদী অত্যন্ত প্রান্তিক পরিবার থেকে এসেছেন, কোনোদিন তাকে তো বলতে হয়নি যে তিনি চা বিক্রি করে করতেন। আমরা বলি, উনাকে নিজেকে বলতে হচ্ছে কেন? জবাবটা উনি নিজেই দিয়ে দিয়েছেন। উনার বেহিসাবি সম্পত্তি, ভাইপোর ওই অশান্তি নিকেতন, লিপস অ্যান্ড বাউন্ডসের 7.5 কোটি টাকার সম্পত্তি, একাধিক তার ভাইয়ের বউ কাজরি বন্দ্যোপাধ্যায়ের 5 কোটি টাকার সম্পত্তি ইলেকশন এফিডেভিটে সমাজসেবা করে দিয়েছে, বোঝা যাচ্ছে।
এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে বার্ধক্য ভাতা দেবেন বলে দিলেন সবাইকে, রীতিমতো আপনারাই দাবি করছেন নাকি 91 কোটি কত লক্ষ, সেটা
তার মানে ডায়মন্ড হারবারের লোকেরা বার্ধক্য ভাতা পাবে, বাকি পশ্চিমবঙ্গের বাকি লোকেরা পাবে না। তার মানে ডায়মন্ড হারবার ফেল, তার মানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ফেল, পিসি ফেল। তো তাহলে পরে মুখ্যমন্ত্রী পদত্যাগ করে দিচ্ছেন না কেন? অবিলম্বে পদত্যাগ করুন, উনি অপদার্থ, উনি পারছেন না করতে, অন্য কাউকে দায়িত্ব দিয়ে দিক, মুখ্যমন্ত্রী করে দিক। অভিষেক বন্দ্যোপাধ্যায় টাকাটা ডায়মন্ড হারবারে বার্ধক্য ভাতাটা দিচ্ছে কোথার থেকে? কালো টাকাগুলো সাদা করছে কি?
গরুর টাকা, কয়লার টাকা, বালির টাকা, এগুলো সাদা করছে, সেখান থেকে টাকা দিচ্ছে, পাচ্ছে কোথায়? হিসাব দিক আগে তার।
এই যে সমস্ত এখন গঙ্গাসাগর হচ্ছে, আগে মানুষ বলতো যে সব তীর্থ বারবার, গঙ্গা তীর্থ, গঙ্গাসাগর তীর্থ একবার, কিন্তু মুখ্যমন্ত্রী আসার পরেই তো হয়েছে এত উন্নয়ন। কি বলছেন?
মুখ্যমন্ত্রী আসার পরে তো স্বামী বিবেকানন্দের বাড়িটা হয়েছে, নিবেদিতা, ভগিনী নিবেদিতার বাড়িটা হয়েছে, এটাও উনি বলেছেন, সবটাই উনি করেছেন। সায়নী ঘোষ বলেছেন বর্ধমানের কার্জন গেটটাও নাকি 12 বছর আগে ছিল না। এগুলো হবে, এরকম শুনতে হবে। রাইটার্স বিল্ডিং, গভর্নর হাউস, এগুলো হয়তো কিছুদিন পরে শুনতে হবে মুখ্যমন্ত্রী তৈরি করেছেন। এর তো জবাব হয় না। এগুলো তো হাস্যকর কথা। রামকৃষ্ণ পরমহংসদেবের অবতার উনি, মা শারদার অবতার, ভগিনী নিবেদিতার অবতার, চৈতন্য মহাপ্রভুর অবতার, এগুলো শুনতে হবে, এগুলো চাটুকারিতা। রুলদের দায়িত্ব যেখানে থাকে পুলিশ পাঠানোর, মমতা বন্দ্যোপাধ্যায়কে গিয়ে বলতে হয়, সেখানে খুব স্বাভাবিক ব্যাপার। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই যেখানে বলেছেন যে আরে ও যদি তৃণমূল করতো তাহলে কি পুলিশ ওকে ধরতো? নিশ্চয়ই মনে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্টেটমেন্টটা। তো তার মানে মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারা চাইছেন না শাহজাহান ধরা পড়ুক, তাই জন্য ধরা পড়ছে না। প্রথম কথা হচ্ছে শাহজাহান শেখটা কে? সিপিএম এর তৈরি একটা হারমাদ, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করছেন। ফসল সিপিএম এর কেটেছে মমতা বন্দ্যোপাধ্যায়। যা সিপিএম করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই করছেন, নতুন কোনো ব্যাপার নয়। শাহজাহান শেখের সম্পত্তির তালিকা দেখুন, সেখানে আমাদের কার্যকর্তারা মারা গেছে। ইয়াসের সময় সিদ্দিকুল্লাহ চৌধুরী তৃণমূলের মন্ত্রী সন্দেশখালীতে ত্রাণ দিতে গিয়ে মার খেয়েছে। অভিযোগ ছিল শেখ শাহজাহানের ওপরে, পুলিশ থানায় গিয়ে কমপ্লেন করেছিল সিদ্দিকুল্লাহ চৌধুরী। দুটো চারটে ইডির অফিসার গোটা গ্রামের লোককে কি প্রভোগ করবে বলুন তো? আর যদি তর্কের খাতিরে আমি মেনে নিই, যদি তর্কের খাতিরে, সংবাদ মাধ্যমকে কেন মারলো বলুন তো? সংবাদ মাধ্যমও তার মানে প্রভোগ করেছিল। আপনারা মিডিয়া ফ্র্যাটার্নিটির মধ্যে পড়েন, আপনাদের সহকর্মীরা মার খেয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে, হাসপাতালে ভর্তি হয়েছে, আপনাদেরকে কেন মারলো, আপনাদের সহকর্মীদেরকে কেন মেরেছিল, তার জবাব দিক। আপনারা প্রভোগ করেছিলেন? জবাবটা এখানেই লুকিয়ে আছে। একটাই জবাব, বাকিবুর রহমান, জ্যোতিপ্রিয় মল্লিক, শেখ শাহজাহান এক সূত্রে গাঁথা, হাতটা সোজা পৌঁছে গেছে এই ঘেঁটি আর টুটিতে ভাইপোর। এবার ধরা পড়বে ভাইপো।